ডাইন সাইডে অথবা বাম সাইডে সদারতর আসন যেইন থাকতা আমাদের জকিগঞ্জের কিংবদন্তি আলিম আসলা হযরত মাওলানা হাফিজ শহিদ আহমদ সাহেব রহমতুল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন কবররে বেহেশতর বাগান বানাই দে। আল্লাহ কবরের মধ্যে রহমতের ব্যবস্থা। মাহফিল কিভাবে সুন্দর হইত, বুজুর্গানে দ্বীন অকলে তশরিফ আনতা, তারার খেদমত কিভাবে আঞ্জাম দেওয়া হইত, মেহমান অকল তশরিফ আনবা, তারারে কিভাবে সসম্মানে খেদমত আঞ্জাম দেওয়া যাইত, এই সমস্ত ফিকির নিয়ে আল্লাহর বান্দা কতদিন আগ থাকি যেমন বুঝাইতো ডুব দিলাইছে, আইজ আমরার মাঝে নাই। আল্লাহ আপনে মাবুদে তোমার ই ওলির দরজাতরে বুলন্দ করি দাও, কবরের মধ্যে রহমত নজর। আসলে আলোচনা বুজুর্গানে দ্বীন অকল তশরিফ আনরা, আপনাদের সামনে আলোচনা করবা। আমি আলোচনা খুব লম্বা করতাম না, 2-4 মিনিট মাতিয়াই আমি আমার কথারে ইতি টানার চেষ্টা করি ইনশাআল্লাহ। হযরত হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহি তাআলা আলাইহি বাগান সাজাইয়া থইয়া গেছে। আর এই বাগানোর আরো তোমার বৃক্ষ ফল ফুলর বা গাছ অকল বপন করিয়া ফলে ফুলে প্রস্ফুটিত করিয়া তুলবার জন্য যারা মেহনত করিয়া যাইরা, আল্লাহ রব্বুল আলামিনে তারার মেহনতের মধ্যে বরকত দান করো। আমি গত জলসাত কইছি আপনাইন্তরে যে হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, শহীদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি নাই। এখন আমরার লাগি উচিত হইল বর্তমান এই যে মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা হাফিজ নজমুদ্দিন কাসেমি সাহেব, তানরে আমরা সর্বাত্মক সহযোগিতা করতাম, পরামর্শ দিয়া সহযোগিতা করতাম, শ্রম দিয়া সহযোগিতা করতাম, মেধা দিয়া সহযোগিতা করতাম, অর্থ দিয়া সহযোগিতা করতাম। রাজি আছি না নি? যদি আমরা সহযোগিতা করি আর বাগানখান দিন দিন আগাইয়া যায়, তাইলে যেতা বুজুর্গ অকলে মেহনত করি করি কবরো গেছইন গিয়া, তারার আত্মা আমরার উপরে খুশি, তারার আত্মা আমরার উপরে খুশি।
আর ইতা বুজুর্গ অকলর রুহ যদি আমরার উপরে খুশ হয়, জানিয়া রাখউক্কা আমরার দুনিয়া আখেরাত উজালা অইবো। কারণ হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কি জাত বুজুর্গ আছলা, কি জাত আল্লাহওয়ালা মানুষ আছলা। এখনো মাদ্রাসার ঘর আছে সাক্ষী। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। এই বিল্ডিং অইবার আগে টিন শেডর ঘর আছিল। আমার জাগির তো একবারে মাদ্রাসার লগে লাগাইল আছিল, অউ বাড়িত। মাদ্রাসা ছুটি অই যিত। আসাতেজায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী যার যারির মসজিদো থাকলে মসজিদো, বাড়িত থাকলে বাড়িত গেছইন, ছাত্র অকল যার যারির লজিং গেছইন। তখন মাদ্রাসা আবাসিক আছিল না। কিন্তু হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ছুটি অইছে মাদ্রাসা, জায়নামাজ বিছাইয়া আল্লাহর কুদরতি পাও সজিদাত পড়ি দিতা। ইলা সময়ও গেছে, খেদমতো তান আছি আমি, খেদমত করিয়ার। বই গেছইন, তাইন জায়নামাজো বইয়া চোখ মিজি দিছইন, চোখ খোলা নাই, চাইয়া বইতাছে। হুরুতা মানুষ, খাইবার সময় আইছে, খাওয়াত গেছে গিয়া। খাওয়াত থাকি আওয়ার পরে দেখা যায় আল্লাহর ওলির চোখ বাই দাড়ি বাইয়া পানি পড়ে। ও ভাই, এই বাগান ইখান চকুর পানির ফসল। হযরত হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির চকুর পানির ফসল। আল্লাহ, তুমি এই মাদ্রাসা খানরে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো, আমিন। এই মাদ্রাসা খানরে দিন বদিন তরক্কি এনায়েত ফরমাও, আমিন। এর কারণে বড়হত্তর মাদ্রাসায় যত হাফিজে কোরআন অকলরে উপহার দিছে, বাংলাদেশর আনাচে কানাচে, এখন তো নায় ভারতর লাগি দূরত্ব পয়দা অইগেছে। আর নায় ভারতর বহুত হাফিজ অকল এই বড়পত্তর মাদ্রাসার উপহার। সুবহানাল্লাহ।